আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কে জিন্দেগিতে অবস্থান করেন, মক্কার মানুষগুলোর মাঝে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করেন, আল্লাহ নবীকে তখন বিভিন্নভাবে নির্যাতন করা হচ্ছে। কথা বলেন ঠিক না? বিশ্বনবীকে নির্যাতন করা হয়, কষ্ট দেওয়া হয়। এর একটি আগে এরপরে একটি সন্ধি চুক্তির ভিতরে তারা আসতে চায়। মোহাম্মদকে বলে, প্রস্তাব দেয়, মোহাম্মদ তোমাকে তিনটা প্রস্তাব দিলাম, 3 থেকে 4টা প্রস্তাব দিলাম, এই প্রস্তাবগুলো যদি তুমি অ্যাকসেপ্ট করো তাহলে এই পৃথিবীর জমিনে, এই মক্কার জমিনে তুমি যা করবে তাই সই, তুমি যেটা করতে যাও সেটা করতে পারবে। প্রথম নাম্বার প্রস্তাব হলো, তুমি যদি এই মক্কার জমিনে সুন্দরী একটা নারী নিয়ে বিবাহ করতে চাও তাহলে সুন্দরী নারী দেখে বিবাহ করায় দেব তোমাকে, তবে শর্ত হচ্ছে আল্লাহর দিন ইসলাম থেকে ফিরে থাকতে হবে, লাত মানাতের পূজা করতে হবে। এটা লোভনীয় প্রস্তাব না? সুন্দরী নারী কে না চায়? তিনটা জিনিস দিয়ে মানুষ চেনা যায়। ঘরে বলেন, কথা বলেন, কয়টা? ক্ষমতার জন্য তিনটা জিনিস চিনবেন একটা মানুষ চিনতে। এক নাম্বার, সুন্দরী নারী পেয়ে তার চরিত্র চেঞ্জ হতে পারে, বুঝবেন লোকটা সুবিধার না। দুই নাম্বার, ক্ষমতা পাওয়ার পরে ক্ষমতার অপব্যবহার করে, লোকটা সুবিধার না। এরপরে গরিব ছিল, হঠাৎ করে ধনী হয়েছে, টাকাওয়ালা হওয়ার পরেও দেখবেন লোকটা কি হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়, বুঝতে হবে লোকটা সুবিধার না। টাকা লেনদেন করবেন লোকের সাথে, বুঝবেন যে যদি আমানতদারিতা ঠিক থাকে তাহলে ঠিক আছে, আমানতদারি যদি ডিস্টার্ব হয় বুঝতে হবে লোকটা ভেজাল। কথা কয় না কেন? যতই মাথায় টুপি দিয়ে থাকুক বুঝতে হবে লোকটার ভিতরে মুনাফিকি কাজ। কথা বুঝতে পারছেন? আসুন, সেই কথাগুলো লোভনীয় প্রস্তাব দিচ্ছে আমার নবীকে। কে দিচ্ছে? আল্লাহ দিচ্ছে। প্রস্তাব দিচ্ছে আবু জেহেলের গোষ্ঠীরা। কারা কারা কারা? আবু জেহেলের লোকজন, ওতবা সাহেবা, আবু জেহেল, এরা বিশ্বনবীকে বললেন, এক নম্বর প্রস্তাব তোমাকে দেয়া হলো, সুন্দর রমণী দিয়ে তোমাকে বিবাহ দেয়া হবে, এই মক্কার জমিনে তোমাকে ধন সম্পদ দেওয়া হবে। তিন নাম্বার, তোমাকে এই মক্কার জমিনে তোমার যদি বড় ধরনের কোনো অসুখ হয় সুচিকিৎসার ব্যবস্থা করা হবে। এই মক্কার জমিনে তোমাকে ক্ষমতা দেওয়া হবে, তুমি ক্ষমতার প্রধান হবে, আমাদের রাষ্ট্রের প্রধান হবে, কিন্তু শর্ত হলো ওই লাত মানাত উজ্জা হলো সরস্বতী দিক দিকে আসতে হবে, এক আল্লাহর ইবাদত করা যাবে না। আল্লাহ নবী তখন কি করলেন? সমস্ত কিছুকে লাথি মেরে ফেলে দিয়ে এক আল্লাহর কোরআনের কথাগুলো যখন প্রচার করা শুরু করলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। ইয়া রাসূলুল্লাহি, আপনি বাগলিক তাবলিগ করুন, পৃথিবীর জমিনে মানুষের কাছে দ্বীনের প্রচারগুলো করে দেন, কোরআনের কথাগুলো প্রচার করেন। আপনি যদি এই দায়িত্ব পালন না করেন তাহলে তো রিসালাতের দায়িত্ব পালন করলেন না। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, ইয়া রাসূলুল্লাহি, এই পৃথিবীর জমিনে আপনি যখন দ্বীনের প্রচারগুলো করবেন, মানুষের অনিষ্ট থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নিরাপত্তা দেব। বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল যখন সেই কাজগুলো শুরু করলেন, ওই সময়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে ডেকে কোরআনের হক কথা বলার জন্য আলেম ওলামাদের উপরে নির্যাতন, আলেমদের মিথ্যা মামলা দিয়ে জেলের ভিতরে ঢোকানো হয়। আবার জেল থেকে যখন জামিন পেয়ে মুক্ত হয়ে আসবে, জেল গেটের মধ্যে আবার নতুন করে 5 মামলা, কথা হয় না কেন? 5 মামলা দিয়ে আবার ঢুকায় দেয়, আবার বের হয়, আবার ঢোকে, মনে হয় শ্বশুর বাড়ি ঘন ঘন, কথা কয় না। এই সিচুয়েশন হওয়ার সময় এলাকার কিছু মানুষ বলবে, দেখবেন দোষ যদি নাই থাকে হুজুরদের ভরবে কেন? আছে না নাই? হুজুরদের সব শেষ, কিসের দরকার ছিল? নামাজ পড়বো, রোজা করব, টাকা থাকলে হজ করব, আবার আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার দরকার কি? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। এই কোরআন আল্লাহ নাজিল করেছে, হেফাজত কে করবে? আল্লাহর কোরআন আল্লাহ হেফাজত করবে, আমাদের দরকার কি আমরা খালি বসে থাকবো? কথা কয় না কেন? এরকম চিন্তার লোক আছে না নাই? সময় এখন বর্ষাকাল, হরিণ খামসায় বাঘের গাল, অতএব কথা বলা যাবে না। এরকম ক্রিটিসাইজ করবে হুজুরদেরকে বলে, ওই সমস্ত হকপন্থী লোকদেরকে বলে, তোমাদের লাল বাতি জ্বলে গেছে, তোমাদের খবর আছে, আর তোমরা মাজা সোজা করে দাঁড়াতে পারবে? বলে কি বলে না? তাহলে আবু বকরকে শুধু বলে নাই, এখনো বলে। এই সিচুয়েশনের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সূরাটা নাজিল করে দিয়েছেন। আল্লাহ জানিয়ে দিচ্ছেন, হে রাসূল, ওদেরকে জানিয়ে দেন, ক্ষতি দুই ধরনের, একটা দুনিয়া এবং আখিরাতের ক্ষতি। যারা আজকে দুনিয়াতে লাভবান হয়েছে, আর মুসলমানদের ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন, যারা এখানে ঈমানের পরীক্ষা দিয়ে কষ্টের ভিতরে নিমজ্জিত আছে, ইয়া রাসূলুল্লাহি আপনি জানিয়ে দেন, সময়ের কসম করে বলছি, এই সমস্ত মানুষগুলোই সফলকাম হয়েছে, তারা ব্যর্থ নয়, তারা মৃত্যুর পরেই জান্নাতি হবে। কথা কন ঠিক কিনা?
আসলে ব্যর্থ ওরা, মরবে এখানে, ওদের লাশ যাবে শ্মশানে। কথা কয় না কেন? কথা বলেন, কথা বলেন। কারণ মরার পরে দেখবেন এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে তামাম ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে তামাম ভুবন। আজকে এই পৃথিবীর জমিনে হকপন্থী কিছু মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তাদের মৃত্যুতে গোটা পৃথিবীর আকাশ বাতাস ভারী হয়ে যায়, গোটা বাংলার মানুষ কাঁদে আর দোয়া করতে থাকে, আল্লাহ এই মানুষগুলো, নির্দোষ মানুষগুলোকে আজকে কষ্ট দিয়ে বিদায় করা হয়েছে। বলে কি বলে না? আর একদিকে বলে কি বলে, অন্য জায়গায় দেখবেন কোনো যদি ওইরকম সাইজের ইসলামের বিপক্ষের লোক মারা যায়, তখন তারা ফেসবুকে স্ট্যাটাস দিলে সুন্দর করে লিখে দেয়, বলে আলহামদুলিল্লাহ, কয় খবিস মরছে ভালো হইছে। কথা কয় না কেন? কথা কয় না কেন? আছে না নাই? তাহলে আপনি একটু সোজা হন না ভাই। আমরা কি মৃত্যুর পরে জনগণ আলহামদুলিল্লাহ বলবে, খুশি হবে, এই মৃত্যু ভালো, নাকি এই পৃথিবীতে কষ্ট করে যদি মৃত্যুবরণ করি গোটার পৃথিবীর মানুষ বলবে না লোকটাকে বিনা দোষে কষ্ট দিয়ে মারা হয়েছে, এই জন্য দোয়া করে এই মৃত্যু ভালো? এই মৃত্যু আমাদের দরকার, শহীদ মৃত্যু। কথা বলেন ঠিক কিনা?